হ্যালো বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Rekharani Maity চ্যানেলে সবাইকে স্বাগতম। এটা আমার জীবনের ফার্স্ট ব্লগ ভিডিও। আমি যেটা ঠিকঠাকভাবে ব্লগ ভিডিও বা ঠিকঠাক করে কথা বলতে পারি না, যদি আপনাদের কাছে ভুল মনে হয় তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। এই দেখো, সকালে আমরা একটু বাজার করতে যাচ্ছি, বোন, আমি, বোনের ছেলে, মেয়ে, এই বৌদি ধান বোঝা বইছে, সবাই বাজার করতে যাচ্ছি। এই যে সবাইকে মিলে, এই আমার বোনের ছেলে টাটা করছে, ভিডিও করছি তো সেও টাটা করছে। আমার মেয়ে পিছনে আছে, আমার বোন আছে, সবাই একটু দোকানে যাচ্ছিলাম। এরপরে আছে আমি আমার বোন বান্ধবীর ঘরে গেছিলাম, সে ভিডিও আছে, পরে দেখবে। এখন একটু বাজার করতে গেছিলাম। এই দেখো পুকুরে কত কচুরি পানা। এই আমার জেঠিমা, আমার জেঠিমা ভিডিও করলে খুব সাপোর্ট করে এবং ভালোবাসে। কি দেখতে আসছে, বলছে কী হচ্ছে দেখি দেখি। এই দেখো আমার বোনের ছেলে ক্যারাটে করছে, শুধু মস্তানি বিদ্যা। দেখো এটা আমার পাড়া, মানে বাবার ঘরের পাড়া। পাড়ার ভিতরে আমার রাস্তা। আমার মা একটু বাইরে উঠে গেছে, মানে ফাঁকাতে, মাঠের ধারে। এটা আমার বাবার ঘরের পাড়া, পাড়ার ভিতর দিয়ে রাস্তা। রাস্তায় গিয়ে আমরা মানে লাইনে উঠবো, দিয়ে দোকান যাব। এই দেখো যাচ্ছি একটা, এটা হচ্ছে আমার একটা মাম্পি বনুর বাবার বাড়ি। মাম্পি বনুর বাবার বাড়িতে গিয়ে তার ঘরে দেখো পুরো একদমই বন্ধুরা, তোমরা কি বলো জানি না, মানে ঢ্যাঁড়স, পুরো ঢ্যাঁড়স গাছের মতো দেখতে, কিন্তু ফুলটা, এই ফুলটা পুজো হয়। আমার মাম্পি বনুর ঘরে হয়েছে। ফুলটা নিয়ে কিছুটা ছবি তুললাম, একটু ভিডিও করলাম। এই মুরগি জটা ফুল, এই যে বাঁশ বাগানের ভিতর দিয়ে রাস্তা যাচ্ছি, সবাই মজা করছে। আমার বোনের ছেলে খালি সামনে ভিডিওর সামনে আসবে। এই দেখুন, এই দেখুন একটা বৌদি বেরিয়ে বলছে তোমরা কোথায় যাচ্ছ? আমার একটা পাড়ার বৌদি বলছে কোথায় যাচ্ছ, কথা বলছে। ব্যাস, বাজার করার ভিডিওটা দিতে পারিনি। এই ভিডিওটা হচ্ছে আমরা যাচ্ছি মাঠের দিক দিয়ে আমার বান্ধবীর বাড়ি, কেননা বাজার করার ভিডিওটা আর করিনি তো তাই দিতে পারিনি। এটা যাচ্ছি আমার বান্ধবীর ঘরে। বান্ধবীর ঘরে যাবার সময় মাঠ দিয়ে, অবশ্য একটা মাঠের পরেই আমার বান্ধবীর ঘর, একটা মাঠের এদিকে আমার ঘর, বাবার ঘর, একটা মাঠের সেদিকে আমার বান্ধবীর ঘর। তার ঘরে যাচ্ছি, দেখা করব। অনেক দিনের পরে বান্ধবীর সাথে দেখা।
এই যে বান্ধবীর ঘরে যাচ্ছি, একটা মাঠের এদিকে সেদিকে, হুম, কাদা মাঠ, একটু একটু করে এই যাচ্ছি। আমি আমার মেয়ে যাচ্ছি দুজনে। এটা আগে করা, মানে আগে একদিন গিয়েছিলাম, ভিডিওটা করা ছিল, যেহেতু আমরা ব্লগ ভিডিও করতে পারি না তো তাই করা আর হয়নি, যার জন্য যাচ্ছি। মেয়ে মেয়ে ক্যামেরা ধরছে আর আমি যাচ্ছি দেখিয়ে দেখিয়ে। এই বান্ধবীর ঘর দেখা যাচ্ছে, একটা মাঠের এদিকে সেদিকে বাড়ি। চলো বন্ধুরা দেখো সবাই, জানি না আমার ব্লগ ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই তোমরা দেখবে, আমার এই পাশে থাকবে। আমি তো অন্যদের মতো ভালোভাবে ভিডিও করতে পারি না জানি, তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। দেখো যাচ্ছি মাঠ দিয়ে, একটা মাঠের এদিক সেদিক মাঠে যাচ্ছি। দেখো বন্ধুরা, ধান কাটার পর যেটাকে বলে লাড়া, তোমরা কি বলো জানি না, আমরা বলি লাড়া। এত বড় বড় লাড়া দেখো, পুরো মানে এক হাঁটু করে হয়েছে, পুরো এক হাঁটু করে মানে লাড়া। জানি না তোমরা কি বলো। এই যে দেখো আমার বান্ধবীর ঘর দেখা যাচ্ছে, আমার বান্ধবীর ঘর। আমার বান্ধবীর ঘর পাকার হচ্ছে, কিন্তু এটা পালা একটা এমনি অ্যাসবেস্টারের পালা মেরে সে আছে, ছোট্ট একটা ঘর করে। এই যে বড় ঘরটা দেখা যাচ্ছে, এই তো চলে এসেছি বান্ধবীর ঘরে। এটা এটা আমার বান্ধবীর ঘর। দেখো বন্ধুরা, সবাই এই দিদিটাকে আশীর্বাদ করো এবং পাশে থাকো, ভালোবাসা দিয়ে এই দিদিটাকে অনেক উপর মানে উঠতে একটু সাহায্য করো বন্ধুরা। এই দেখো আমার বান্ধবীর সাথে দেখা, লজ্জা পাচ্ছে, বলছে আমার মাথাটা আঁচড়ানো নেই, আমি যাব না। এই দেখো আমার দু বান্ধবীর মানে কোলাকুলি হয়ে গেছে। এই দেখো আমার বান্ধবীর একটা কাকিমা, মানে আমার কাকিমা হয়, বিড়ি বাঁধছে। হাতের একটা প্রতিভা দেখো, খুব সুন্দর হাতের একটা কাজ করে, যা দশ টাকা হয় না কেন, আমি তো মনে করি যে কোনো কাজ কোনো দিন ছোট হয় না। এই তো বান্ধবীর ঘর, এটা এখনও কাজ চলছে, পাথর টাথর বসবে, রং হবে, কারেন্টের কাজ হয়নি, তারপর প্রতিষ্ঠা। এখনও ঘরের কাজ অনেক বাকি আছে। বিশাল বড় ঘর, এক এটা একটা রুম, তারপরে এটাও একটা রুম না কিচেন না কি একটা, এটা রুম, এটাও একটা রুম। এটা একটা কিচেন রুম মতো, তার সেপাশে আরও একটা রুম আছে। বিশাল ঘর করেছে। কিন্তু সিঁড়ি, সিঁড়ির সাইড দিয়ে একটা, তারপরে এটা একটা রুম।
হুম, এটা এটা মনে হয় মনে হচ্ছে মানে কিচেনের রুম মনে হচ্ছে। হ্যাঁ, এটা কিচেন রুম। তারপরে এটা মনে হয় বাথরুম। হ্যাঁ, বাথরুম। বিশাল ঘর করেছে। ব্যাস, এই যাবার সাথে সাথে বান্ধবীর ঘরে খাবারটা দেখো, মুড়ি, চানাচুর, পেঁয়াজ লঙ্কা গুলিয়ে, তারপরে সপেদা, ডিম ভাজা, তারপরে ইয়ে আমের জুস দিয়েছে। এবার রান্না। আর কোনো আর কোনো ভিডিও করতে পারিনি বন্ধুরা। গেছি তো আমার বান্ধবী খুব ছোটাছুটি করছে, মানে এত আনন্দ হচ্ছে, যার জন্য আর কোনো ভিডিও করা হয়নি এবং গল্পও করছি, তাই শুধু মাংস রান্নাটা করেছি। হুম, এই দেখো, তবে তরকারি অনেক হয়েছে, সেগুলো দেখাচ্ছি, দাঁড়াও। এই তো একটা চাটনি হয়েছে, চালতা কুমড়ো ভাজি, তারপরে এটা একটা টমেটো আলু মাখা, তার পাশে একটা কপি ঘন্ট বাঁধাকপির, তারপরে মাংস, সবটাই আছে, কিন্তু সেই সব রান্না দেখাইনি। এবার মাংস কষা হচ্ছে, কষাটা বের করে আমরা খাবো। এই দেখো আমার দুজন বান্ধবী। এই তোমরা কেউ হাসবে না আমার বান্ধবীর চুল দেখে, কিন্তু আমার বান্ধবীর চুলই এরকম, মানে খুব কুচকা কুচকা চুল আর উঠে গেছে তো, দুটো ছেলের মা তো, চুল উঠে একদমই এখন আরও সোজা সোজা হয়ে গেছে। কিন্তু আমার বান্ধবী খুব ভালো মনের মানুষ, জানো তো, খুব মজা আনন্দ করতে ভালোবাসে। আমার দুই বান্ধবী, কত ছোটোবেলার বান্ধবী আমরা, যখন ওয়ান টুতে পড়তাম তখন। এই দেখো বান্ধবী আমাকে রান্না, আমি রান্না করছি বলে সে মাংস আমাকে খাইয়ে দিচ্ছে, <laughs> আমাকে সে খাইয়ে দিচ্ছে। হুম, আমি রান্না করছি বলে সে মাংস কষা আমি বের করে দিলাম, সে খাচ্ছে আর আমাকে খাওয়াচ্ছে। খুব আনন্দ করছে জানো তো আমার বান্ধবী। আবার বের করছে। কেমন আনন্দ করলাম বন্ধুরা বলো। আর হ্যাঁ, আমার ব্লগটা, ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন অবশ্যই। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে বন্ধুরা। আমার পাশে থাকো, আমাকে একটু মানে কি বলবো, আমি ঠিকঠাক বলতেও পারি না। আমার ভিডিওটা ভালো লাগলে পাশে তো থাকবেন এবং আমাকে উপরে উঠতে আপনারা একটু সাহায্য করবেন। আপনাদের ভালোবাসার সাহায্যই আমি জানি আমি একদিন উপরে উঠতে পারবো। বাকি দিদি দাদারা যেরকম উঠতে মানে উপরে উঠতে পেরেছে, আমিও পারবো। তাই তোমাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি। এই দেখো আমার বান্ধবী খাইয়ে দিচ্ছে আমাকে। এই দেখো বান্ধবীর ঘরে খাওয়া দাওয়ার পরে বান্ধবী থালা বাসন ধুচ্ছে আর আমি ভিডিও করছি। বান্ধবীর ঘরে একটা নাশপাতি গাছ আছে বিশাল বড়, কিন্তু টক নাশপাতি বলে সে কোনো দিন খায় না। দেখো বন্ধুরা কত বড় বড় নাশপাতি হয়েছে। এই আমার বান্ধবীর থালা বাসন ধুচ্ছে, আমাকে করতে দিল না জানো তো। বলছে না তুই এসেছিস, তুই একটু বস, আমি ধুয়ে নিব। তাই সে ধুচ্ছে আর আমি ভিডিও করছি।
এই দেখো তাদের ঘরে এক্ষুনি মা নাশপাতির গাছটা, এই দেখো বিশাল বড় নাশপাতির গাছ, নাশপাতির মতোও হয়, কিন্তু টক বলে তো তারা ভাবে লেবু গাছ। তো আমি গিয়ে বললাম, না রে এটা লেবু গাছ না, এটা নাশপাতিরই গাছ, আর নাশপাতির মতো দেখতে, কিন্তু কোনো কারণে একটা টক হয়েছে। কেননা আমার বাড়ির পাশে দুজনের ঘরে হয়েছে, দেখছি সবার ঘরে মিষ্টি। আমার বান্ধবীর ঘরেও হয়েছে, কিন্তু টক বলে লেবুর মতো করে খায়, কিন্তু বিশাল বড় গাছ আর প্রচুর হয়েছে, হয়েছেও প্রচুর। হুম, দেখো বন্ধুরা, এই দেখো কেমন লাগছে আমাকে, আমার বান্ধবীকে এবং আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে বলবেন বন্ধুরা। দেখো নাশপাতিটা কত বড়, এই দেখেছো কত নাশপাতি, বিশাল বড় বড় হয়েছে, ভালো কিন্তু টক। যাই হোক, এই বেশ আজকের আর মতো ব্লগ ভিডিও এইখানেই শেষ করলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ইউটিউব থেকে দেখলে এই যে বললাম সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো করবেন বন্ধুরা, আমার পাশে থাকবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে আমাকে ক্ষমা করবেন। নমস্কার, ভালো থাকবেন, টাটা।